আসসালামু আলাইকুম। বাংলাদেশের এখন সবচাইতে আলোচিত বিষয় হুন্ডি এবং রেমিট্যান্স। ছাত্রদের এই আন্দোলনের সাথে এখন প্রবাসীদের হুন্ডি এবং রেমিট্যান্স বিষয় বাংলাদেশের এক আলোচ্য বিষয়। হঠাৎ কি এমন হলো, সরকার হতে সরকারি প্রশাসন, এমপি মন্ত্রীরা বারংবার ব্যাংকে রেমিট্যান্স পাঠানোর জন্য প্রতিদিন টিভিতে ও ফেসবুকে আহ্বান দেয়।
তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ।
অন্যদিকে প্রবাসীরা বারংবার সবাই হুন্ডি দিয়ে টাকা ও পাঠাচ্ছে, সেগুলো সামাজিক মাধ্যমে দেখতে পাওয়া যায়।
আমরা একটা টাকা ব্যাংকে ছাড়বো না, আমরা ওপেনে রেমিট্যান্স, আস্তে আস্তে ওপেনে আমাদের যত রেমিট্যান্স আছে সব আমরা হুন্ডিতে ছাড়বো।
এই দুটি বিষয় খোলস করতে ও কারণগুলো জানতে নিচের বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। এক, রেমিট্যান্স কি? দুই, হুন্ডি কি? তিন, রেমিট্যান্স ও হুন্ডির প্রভাব। চার, সাধারণ প্রবাসীরা কেন হুন্ডিকেই পছন্দ করছে? পাঁচ, সরকার কেন রেমিটেন্সের উপর জোর দিচ্ছেন? তালিকার প্রথমেই হলো রেমিট্যান্স কি? রেমিট্যান্স হলো প্রবাসীদের পাঠানো বৈধ উপায়ে টাকা, অর্থাৎ সরকারি ও দেশের বৈধ বেসরকারি ব্যাংকগুলোকে টাকা পাঠানোর প্রক্রিয়াই হলো রেমিট্যান্স। উদাহরণ, Sonali bank, Janata bank, Rupali bank, Islami bank সহ অন্যান্য ব্যাংকে প্রবাসীদের টাকা পাঠানোর প্রক্রিয়াই হলো রেমিট্যান্স। দুই, হুন্ডি। হুন্ডি হলো বিদেশ থেকে প্রবাসীরা অর্থাৎ সরকারি কোনো মাধ্যম ছাড়া টাকা পাঠানোকেই বোঝায়। সহজ করে বলতে গেলে আপনি কানাডার একজন প্রবাসী, আপনি আপনার টাকা ব্যাংকে না পাঠিয়ে ওই দেশে আপনার দেশের কোনো লোককে দিলেন, আর তিনি তার দেশ থেকে আপনার পরিবারকে সেই টাকা দিল। এটাই হলো এক প্রকার হুন্ডি। হুন্ডির আরও একটি উদাহরণ হলো বাংলাদেশের বিকাশ, নগদ সহ অন্যান্য মোবাইলের টাকা লেনদেন প্রক্রিয়া। এবার হলো তালিকার তিন, রেমিট্যান্স ও হুন্ডির প্রভাব। রেমিট্যান্স ও হুন্ডির প্রভাব বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ ও মারাত্মক বিষয়।
রেমিট্যান্স যদি আমরা ছয় মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে।
সপ্তাহের ব্যবধানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে তিপ্পান্ন কোটি ডলারের বেশি। আজ বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে।
বাংলাদেশের বৈদেশিক মুদ্রার যোগানের সিংহভাগ আসে প্রবাসীদের এই রেমিট্যান্স দিয়ে। বাংলাদেশের অর্থনৈতিক চাকা অগ্রগতি হয়। অন্যদিকে হুন্ডি, হুন্ডির টাকা সরকারি কোনো অর্থাৎ জাতীয় আয়ের হিসেবে পাওয়া যায় না, তাই সরকার সরাসরি এ টাকা হিসাব ও ট্যাক্স না পাওয়ায় অর্থনীতিতে এর ভূমিকা প্রত্যক্ষভাবে পাওয়া যায় না, ফলে বৈদেশিক মুদ্রার যোগান হ্রাস পায়।
চার, সাধারণ প্রবাসীরা কেন হুন্ডিকে বেছে নিচ্ছে বা পছন্দ করছে? মূলত কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর সরকার ও প্রশাসনের নির্মম আচরণের ফলে সাধারণ শিক্ষার্থীদের হত্যা গুম করায় খেপেছে প্রবাসীরা। প্রবাসীদের যে টাকা প্রশাসনের নিয়ম ভঙ্গকারী বাহিনীদের বুলেট ও গ্রেনেড কেনা হয় ও তা সাধারণ মানুষের বুকে গুলি করা হয়,
প্রতিটা গেটে এমনভাবে পুলিশ দাঁড়িয়ে আছে যেন উনিশশো বাহান্ন সালের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আমি ভেতরে আসছি।
গুলি কিভাবে করে, কোন সাহসে? তাও ক্যাম্পাসের ভিতরে ঢুকে গ্রেনেড ছুটছে, এটা সাহস তারা পায় কোথায়? পুলিশ, বিজিবি এই সাহস কোথায় পায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়ায়। অবশ্যই তাদেরকে প্রশাসন অনুমতি দিয়েছে।
সেই বুলেট ও গ্রেনেড কিনতে তারা আর রেমিট্যান্স পাঠাতে ইচ্ছুক নয়। তাই তারা দেশের বাইরে থেকে সরাসরি প্রতিবাদ না করতে পেরে এই উপায়ে প্রতিবাদ বেছে নিয়েছে।
বেতন পাইছি ও পরিবারের সদস্যরা, আপনারা কোনায় ফোন করেন না কা, টেয়া নিতেন না নি? উম তেরো বছর বহুত কষ্ট করছি এই খেজুর গাছের বাগানে, জীবনটা শেষ করিয়ে।
নাম্বার পাঁচ, সরকার কেন রেমিটেন্সের উপর বারবার জোর দিচ্ছেন? দেশের অর্থনৈতিক চাকা সচ্ছল রাখতে, দেশে যাতে অর্থনৈতিক সমস্যা অর্থাৎ সরকারকে অর্থনৈতিক সমস্যায় না পড়তে হয় তার জন্য সংবাদ মাধ্যমগুলোতে প্রতিদিন প্রবাসীদের টাকা পাঠানোর জন্য অনুরোধ করে যাচ্ছে সরকার ও সরকারের প্রশাসন।
আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা।
সর্বশেষে বলতে গেলে প্রবাসীরা এবং সাধারণ লোকজন, আপনারা কি রেমিট্যান্স না হুন্ডির পক্ষে? জানান ভিডিওর কমেন্ট বক্সে। বাস্তবতাকে উপলব্ধি ও সমর্থন করতে I show রিয়েলিটির সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।